হ্যালো বন্ধুরা, আমি তনুশ্রী আর ফুড রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আর আজকে আমি তোমাদের দেখাবো তিল দিয়ে একটি রেসিপি। তো সব থেকে প্রথমে আমার শাশুড়ি মা তিলগুলো ছাড়িয়ে নিচ্ছে, আর আমাদের বাড়িতে এইভাবেই তিল ছাড়ানো হয়। আমাদের বাড়িতে জাতার সাহায্যে তিল ছাড়ানো হয়, আমি প্রথম থেকেই দেখে আসছি। আর এই যে আমার শাশুড়ি মা আজকে তিল ছাড়িয়ে দিচ্ছে। তো আজকে তিলের একটা আমি রেসিপি বানাবো। তো প্রথমে আমার শাশুড়ি মা তিলগুলো ভাঙতে চেষ্টা করছে। তো জাতার সাহায্যে তিল ছাড়ানো হয়তো তোমরা দেখেছো, আর তোমাদের আমি আজকে আরও একবার দেখিয়ে দিচ্ছি। তো তিলটা ছাড়ানো হয়ে গেছে, আর আমার শাশুড়ি মা একটা কুলোর সাহায্যে এগুলো ভালোভাবে পাছড়ে নিচ্ছে। দেখো এক সাইডে খোলা হয়ে যাচ্ছে, খোলাগুলো বাইরে বের হয়ে যাচ্ছে, আর কুলোর মধ্যে রয়েছে তিলের আসল অংশটা। দেখো কতগুলো খোলা বের হয়েছে। আর এই যে তিলের সাদা অংশটা বেশ ভালো রকমই ছাড়ানো হয়েছে। এই যে হাতে করে একটু নেড়ে দেখাচ্ছি, দেখো তিলটা কীরকম পরিষ্কার হয়েছে। আর এখন একটা বড় বাটির মধ্যে আমি তিলগুলো তুলে নিচ্ছি। এই তিলগুলো এখন আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। একবার ছেড়ে দুই তিনবার আমি তিলগুলো বেশ ভালোভাবে ধুয়ে নেব। আর ওপরের তিলগুলো আমি ফেলে দিলাম। আর এই বাটির নিচের দিকে বালি আর কাঁকড়গুলো জমা হয়ে গেছে। আর একবার চালুনিতে করেও আমি তিলটা বেশ ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এখন এটা আমি শিলের ওপর রেখে দিলাম, কারণ আমি শিল বাটাতেই তিলটা বেটে নেব। দেখো তিলটা আমার বাটা হয়ে গেছে, আর আমি একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। আর এইবার আমি এই তিলটা হোঁপা দিয়ে আজকে বানাবো। তো আমি হোঁপা নিয়ে নিয়েছি, আর হোঁপাটা এখন আমি ভালো করে বটির সাহায্যে চেঁচে নিচ্ছি। তো পুরো হোঁপাটা আমি ভালোভাবে চেঁচে নিচ্ছি। আর চেঁচে নেওয়ার পর এটা আমি কেটে নেব। তো দেখো আমি কিভাবে কেটে নিলাম। আর এই ভেতরের যে অংশটা আছে দানা সমেত এটা আমি ফেলে দিচ্ছি। আর দেখো আমি এইভাবে হোঁপাটা কেটে নিচ্ছি এখন।
এই রকম সাইজের করেই আমি পুরো হোপাটা কেটে নিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কীরকম সাইজ করে হোপাটা কেটেছি। আর এখন আমার পুরো হোপাটাই কাটা হয়ে গেল। আর এই রেসিপিটার মধ্যে আমি দিয়ে দেবো একটা বড় সাইজের আলু। তো এই আলুটা আমি ভালোভাবে বটির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। আর পুরো আলুটা আমার ছাড়ানো হয়ে গেছে। আর হোপার মতো করেই এই আলুটাও আমি কেটে নিচ্ছি। আর এখন আমি জল দিয়ে বেশ ভালোভাবে হোপাটা আর আলুটা ধুয়ে নিচ্ছি। তো ধোয়া হয়ে গেছে। আর এই রান্নাটা আমি করব উনানে। তো উনানটা ধরালাম আর কড়া চাপালাম। আর এখন আমি হলুদ আর নুন দিয়ে হোপাটা বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এরপর কড়াইতে দিয়ে দিলাম সর্ষে তেল, কারণ রান্নাটা আমি সর্ষে তেলেই করব। আর খুন্তির সাহায্যে বেশ ভালোভাবে তেলটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এই তেলের ওপর দিয়ে দিচ্ছি হোপাটা। আর এখন আমি হোপাটা খুন্তির সাহায্যে বেশ নাড়তে থাকবো। আর আমি এখন বেশ কয়েক মিনিট খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। আর এটা নাড়তে নাড়তে দেখা যাচ্ছে হোপা থেকে কীরকম পরিমাণে জল বের হচ্ছে। তো আমি এই জলটা পুরোটা ড্রাই করার চেষ্টা করব। আর এটা ততক্ষণ ভাজতে থাকবো যতক্ষণ না এটা বেশ ভালো মতো ভাজা হয়ে যাচ্ছে। দেখো কতটা ভাজা হয়েছে, এটা আরেকটু ভাজা করতে হবে। তো এখন হোপাটা আমার ভাজা হয়ে গেছে আর আমি একটা জায়গার মধ্যে তুলে নিলাম। এরপর আমি তেলের ওপর দিয়ে দিচ্ছি আলুটা। আর আলুটাও বেশ ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো।
আর এইবার আলুর ওপর দিয়ে দিচ্ছি হলদি গুঁড়ো। আর হলদি গুঁড়োটা দেওয়ার পর আমি বেশ খুন্তি করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এর উপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আর এর ওপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, কারণ আলুটা আমি সিদ্ধ করতে দেব। আর এর ওপর দিয়ে দিলাম নুন পরিমাণ মতো। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আর এটা সিদ্ধ করবার জন্য আমি একটা থালা দিয়ে ঢেকে দিলাম। আমি এরকমভাবে দশ মিনিট সিদ্ধ হতে দিলাম। আর এই সময়ের মধ্যে আমি চারটে বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি আর পেঁয়াজগুলো কুচি করে নিলাম। আর এইবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি এটা কতটা সিদ্ধ হয়েছে। আমি একটা খুন্তির সাহায্যে কেটে দেখে নিচ্ছি, হ্যাঁ এটা হাফ সিদ্ধ হয়ে গেছে। তো এর ওপর আমি হোঁপাটা দিয়ে দিলাম। আর এটা আমি আবারও একটা থালার সাহায্যে ঢেকে দেব। আর এরপরও আমি পাঁচ মিনিট এটা সিদ্ধ হতে দিলাম। তো এইবার ঢাকনাটা আমি খুলে দিচ্ছি আর দেখে নিচ্ছি এটা কতটা সিদ্ধ হলো। আর আবারও আমি খুন্তির সাহায্যে কেটে দেখলাম আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো এইবার আমি একটা জায়গার মধ্যে তুলে নিলাম। আর আবারও আমি কড়াই চাপালাম আর কড়াইয়ের ওপর দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা দেওয়ার পর আমি একটু খুন্তির সাহায্যে চাড়িয়ে নিচ্ছি। আর এর ওপর দিয়ে দিচ্ছি তিল বাটাটা। এখন এই তিল বাটাটা আমি ভাজতে থাকবো। দেখো তিলটা প্রায় ভাজা হয়ে এসেছে। হ্যাঁ, এইবার ভাজা হয়ে গেছে। আর আমি একটা জায়গার মধ্যে ভাজাটা আমি তুলে রাখবো। তো তিল ভাজাটা আমি একটা জায়গার মধ্যে তুলে নিলাম। আবারও কড়াইটা সাফ করলাম আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আর তেলের ওপর দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পাঁচফোড়ন। আর এর ওপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। আর এখন পেঁয়াজ কুচিটা দেওয়ার পর আমি নাড়াচাড়া করতে থাকবো। আর পেঁয়াজটা ততক্ষণ ভাজতে থাকবো যতক্ষণ না এটা ব্রাউন কালার হয়ে আসছে। হ্যাঁ, এইবারে পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে এসেছে। আর আমি এখন তুলে রাখা সবজিটা পেঁয়াজের ওপর ঢেলে দিলাম। আর ঢেলে দেওয়ার পর খুন্তির সাহায্যে নাড়াচাড়া করতে আছি। আর এর ওপর দিয়ে দিচ্ছি তিল ভাজাটা। তিল ভাজাটা দেওয়ার পরও খুন্তির সাহায্যে আমি নেড়ে নিচ্ছি।
আর এখন আমার সবজিটা রেডি হয়ে এসেছে, তো আমি একটা জায়গার মধ্যে তুলে রাখলাম। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা